একটা সিক্রেট ইনফরমেশন পাই যে বেরিমুড়ার দিকে একটা অটো দিয়ে সেটা বাংলাদেশে আইতেছে। তখন আমরা খবর পেয়ে সেটা তাদেরকে ধরি এবং ধরার পরে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা কোনো পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট দেখাতে পারে না। তখন তাদেরকে আমরা ডিটেন করি। তারা পুরা সাতজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান যে টাউট অর্থাৎ মানব পাচারকারী অটো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল, তাকে আমরা সকলকে আমরা ধরি এবং ধরে লেফুঙ্গা থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হবে এবং কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।